আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির আছি। বিষয়টা হচ্ছে, আমরা যে সকল খাবার কিনে খাওয়াই মাছের, সেই সকল মাছের খাবারের দাম কিন্তু অত্যন্ত বেশি। কিন্তু মাছের খাওয়ানোর পর যদি মাছের রেজাল্ট ভালো না আসে তাহলে কিন্তু পুরোটাই বৃথা হয়ে যায়। সেজন্য কোন কোম্পানির খাবার খাওয়ানো উচিত বা কোন কোম্পানির খাবার আমি খাওয়াই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই গাপ্পি মাছ পালনের জন্য দামি দামি খাবার কেনেন aquarium এর দোকান থেকে। আসলে দামি খাবার কিনে এক খাওয়ায়ে মাছ বড় করে সেটা বিক্রি করলে কী পরিমাণে লাভ থাকবে আমার জানা নেই। কারণ আমার মনে হয় ওই খাবার খাওয়ায়ে মাছ বড় করে 6 মাস ধরে বড় করে মাছ বিক্রি করলে মোটেই লাভ থাকার কথা নয়। তা আমি যে খাবার খাওয়াই সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজ, এবং কিভাবে খাওয়াই সেটা আপনাদের দেখাবো। এখানে আমার প্লাটি এবং মলি মাছ আছে। দেখুন মলি মাছের কালার, সাধারণ মলি মাছ, তারপরে এদের কালার কিন্তু হাই কোয়ালিটির, একেবারে প্লাটিনাম কালারের মতো এসেছে। এসবই খাবার এবং পানির কোয়ালিটির ফলে আসে। তো খাবার আপনাদের আমি এর আগে দেখিয়েছি যে আমি মাছের কি কি খাবার খাওয়াই এবং মাছের খাবার সাথে কি সাপ্লিমেন্ট ব্যবহার করি, কি ঔষধ দিই, পূর্বের ভিডিওতে দেখিয়েছি। তো সেটা দেখতে চাইলে পূর্বের ভিডিওটা একটু দেখে আসতে পারেন। মাছের কালার দেখেন যে আশ্চর্য রকমের এদের প্লাটিনাম কালার এসেছে। তো এই কালার আনার জন্য আমি যে খাবার খাওয়াই সে খাবারটা আপনাদের কিন্তু এখনও দেখানি, কোন কোম্পানির খাবার আমি খাওয়াই। তো আপনাদেরকে সেই খাবার দেখানোর জন্য আজকে মূলত এই ভিডিওটি করা। তো চলুন দেখে নিই, আপনারাও খাওয়াবেন, আশা করি রেজাল্ট ভালো পাবেন। তো চলুন খাবার দেখানোর আগে দেখে নিই যে আমি খাবারটা কোন প্রসেসে খাওয়াই। যেহেতু একটি ট্যাঙ্কে ছোট বড় সকল ধরনের মাছ থাকে, যদি এক সাইজের খাবার দেওয়া হয় তাহলে বড়রা খেয়ে বড় হয়ে যাবে এবং ছোটরা না খেয়ে ছোটই থেকে যাবে, গ্রোথ আসবে না। এই কারণে আমি যে কাজটা করি সেটা হচ্ছে, দেখুন এই যে ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে কিছু খাবার এরকম পাউডার করে নিই। এই পাউডারটা আমি দিয়ে দিলে এখানে গাপ্পি মাছের বড়রাও খায় এবং ছোটরাও খেতে পারে। মলি মাছরাও, মলি মাছের ছোটরা খায়, বড়রা খায় এর সাথে। আর যেটা করি সেটা হচ্ছে, আমার কাছে এই যে দানা খাবার থাকে, এই যে এই ছোট 0.5 mm এর দানা খাবারটা দিই, তখন মলি মাছের যে বড়রা আছে, বড় সাইজ এবং মাঝারি ধরনের সাইজ, ওরা এই দানাটা খুব ভালোভাবে খায়। যেহেতু এটা 0.5 mm সাইজ, সবাই খেতে পারে, কোনো সমস্যা হয় না। তো মাছ যখন একটু বড় হয়ে যায়, গাপ্পি মাছও যখন একটু বড় হয়ে যায়, তখন এই দানাটা সবাই খায়।
আর এই দানাটা ছোট বড় সবাই খেতে পারে, অসুবিধা হয় না। তো এই খাবারটা সব কোম্পানি কিন্তু একই সাইজ তৈরি করে না। 0.5 mm কোনো কোনো কোম্পানি দেখা যায় অনেক ছোট সূক্ষ্ম, প্রায় 0.4 বা 0.3-এর কাছাকাছি হয়ে যায়। আর কিছু কিছু কোম্পানির খাবার আছে যে এই 0.5 থেকে মনে হয় যে 0.6 বা 0.8-এর মতো সাইজ তৈরি করে ফেলেছে। তো সেই কোম্পানি আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো যে কারা আসলে সঠিক মাপের খাবার তৈরি করে। তো চলুন এবার খাবারটা দেখে নিই যে কারা সেই কোম্পানি যারা সঠিক মাপের খাবার তৈরি করে এবং যাদের খাবার খাওয়ালে মাছের গ্রোথ, কালার সব কিছুই ভালো আসে। তো দর্শক মণ্ডলী, আমি এর আগে এই খাবারটা খাওয়াতাম পাবদা গোলসা ফ্লোটিং প্রিমিয়াম প্রি নার্সারি 0.5 mm ভাসমান প্লেট। এটা 0.5 mm। তো এটা আছে আপনার কোয়ালিটি কোম্পানির, এটা আছে কোয়ালিটি feeds লিমিটেড কোম্পানির একটি খাবার। তো আগে বলে রাখি, আমি কোনো কোম্পানির অ্যাড প্রচারের জন্য করছি না, আমি শুধুমাত্র আমার ফার্মারদের সচেতনতা বৃদ্ধির জন্য করছি। কারণ মার্কেটে বিভিন্ন কোম্পানি আছে যারা আমাদেরকে ধোকা দেয়। তো মাছ চাষিরা ধোকা খেয়ে খেয়ে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যার কারণে এই ভিডিওটি করা সচেতনতা বৃদ্ধির উপলক্ষে। আর এটা খেয়ে আমি মিথ্যা বলবো না যে রেজাল্ট কিন্তু আমি খারাপ পাইনি, ভালোই পেয়েছি। তবে এর একটা সমস্যা আছে এই খাদ্যটার, আমি একটু পরে বলছি সমস্যাটা। আর আমার কাছে এখন আছে যেটা, সেটা আছে খাওয়াচ্ছে, এটা আছে টংয়ে নার্সারির বাসমান ফিড। এটা আছে 0.5 mm একটি খাবার। তো এই খাবারটার রেজাল্টও ভালো এবং এটা যখন পাউডার করতে যায় এর পাউডার হওয়ার রেজাল্টটা খুবই অসাধারণ এবং ভালো। তো এই দুই কোম্পানির ভিতরে পার্থক্যটা আমি একটু বলি, সেটা হচ্ছে যে কোয়ালিটি feeds লিমিটেডের কোম্পানির খাবার যখন কিনি 0.5 mm, তখন মাঝে মাঝে এদের বস্তায় কিন্তু একটু বড় সাইজের খাবার পাওয়া যায়, যেটা দোকানদারদের বললে ওরা অস্বীকার করে। কিন্তু আমি যখন কিনে আসি মাঝে মাঝে খুব ছোট দানার খাবার পাওয়া যায়, আবার মাঝে মাঝে একটু বড় দানার খাবার পাওয়া যায় একই বস্তায়। তাহলে কোম্পানি একটু চিটিং করে মাঝে মাঝে আমার কাছে মনে হচ্ছে। আর এখানে টংয়ের খাবারে আমি এরকম বড় পাইনি, সবই সাইজ একই রকম থাকে। এটা একটা ভালো দিক টংয়ের। আর টংয়ের খাবার কিন্তু মাছে খুব ভালো খায়, কোয়ালিটির খাবারও খায়। আর পাউডার এবং ভাসমান যে বিষয়টা আছে সেটা আছে এই কোয়ালিটি feeds এর খাদ্য যখন আমি পাউডার করি তখন এর ভাসমান কোয়ালিটি, যে ভাসমান দক্ষতাটা একটু কম থাকে। কিন্তু টংয়ের খাবারে দেখছি যে ভাসমান কোয়ালিটিটা বেশ ভালো, বেশ সময় একটু ভেসে থাকে। পাউডার করার পরও এর অধিকাংশ খাবার ভাসে। আর কোয়ালিটি পাউডার করার পর এরও 3 ভাগের 2 ভাগ খাদ্য ভাসে এবং এক ভাগ খাদ্য তলায় যায়। এটা একটু ভালো লাগলো না। এরও কিছু খাবার তলায় যায় আর এবং কিছু খাবার ভেসে থাকে। তো ভাসমান যে সময়টা সেটা দীর্ঘ সময় থাকে, এটা একটা ভালো দিক পেয়েছি। আর টয়িংয়ের খাবারটা মাছে খুব ভালো খায় আমি দেখছি, কোয়ালিটিও খায়। তবে অন্যান্য কোম্পানির খাবার আমি কিনেছি এর আগে, এই দুই কোম্পানি ছাড়াও নামি দামি আমাদের দেশে নামি দামি খাবার আমি কিনেছি, তাদের দেখেছি পুরো চিটিং। 0.5 mm খাবার কিনে আনলে 0.8 বস্তার আমি পাই। আর ওই ভাসমান জিনিসটা একদমই খারাপ, পাউডার করার সাথে সব খাবার তোলা যায়। নামি দামি খাবার বলে সবাই, আমি কিনেছি এর আগে বিভিন্ন কোম্পানির। তো আপনাদের আমি রিকমেন্ড করবো এই দুই কোম্পানি আপনারা খাওয়াতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। তো এখন আমি এই মাছদের একটু খেতে দিই, আপনারা দেখেন যে এরা আসলে এই খাবারটা কীভাবে গ্রহণ করে। দেখেন পাউডার খাবার দিছি এবং সকল মাছ কিন্তু এসে হাজির হয়ে গেছে। এই খাবারটার সেন্টটা কিন্তু বেশ ভালো এবং সহনীয় পর্যায়ে সবাই খুব পছন্দ করে। দেখেন অবস্থা, সামান্য খাবার দিছি, সামান্য একটু খাবার দিছি, তাতেই সবাই এসে হাজির। এর খোঁজ খবর নিয়ে ভালো ভালো কোম্পানির খাবারগুলো আপনারা খাবেন এবং মাছকে এরকম সুন্দর কালারে নিয়ে চলে আসবেন, তাহলে আপনাদের মাছের মার্কেট ভালো থাকবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সুন্দর সুন্দর তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হব, আমাদের পাশেই থাকুন। খুদা হাফেজ।